আমরা কিন্তু বহুভাবে বয়কট করার জন্য চেষ্টা করছি, কিছুতে কিছু হলেই আমরা বয়কট করে ফেলি। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুনবেন, এরপর মন্তব্য করবেন। অনেকের মনে করো যে আমি হয়তো ইসরায়েলকে সাপোর্ট করতেছি, আমার ভিডিওটা পরিপূর্ণভাবে শুনবেন, তারপর মন্তব্য করবেন। এই যে বইয়ের ভিতরে যে শরীফ শরীফার গল্পের বিষয়ে কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম এবং ভিডিওতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ভিউ হয়েছিল, ভিডিওটা অনেক মানুষ দেখছিল। তো তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম সেখানে যে এই শরীফ শরীফার গল্প পরিবর্তন হবে না, কারণ এটা পরিকল্পিতভাবে এই গল্পটাকে ঢোকানো হয়েছে এবং পরিকল্পিতভাবে মানুষদেরকে এগুলো শেখানো হচ্ছে। তো এই যে খ্রিস্টান ইহুদিদের একটা চাল এই বইয়ের ভিতরে বা বহির্বিশ্বের একটা চাল বাংলাদেশের বইয়ের ভিতরে ঢুকলো, এত পরিমাণে আন্দোলন হলো, এত পরিমাণে বয়কটের ডাক আসলো, কিন্তু তারপরেও কিন্তু তারা দমড়ে মুচকে যায়নি। কারণ তারা জানে যে বাংলাদেশে কোনো কিছু আমরা ঢোকাতে গেলে এমন হবে। রসুলকে নিয়েও ইতিপূর্বে কটূক্তি হয়েছে, বিভিন্ন ধরনের বড় বড় সেক্টর বা বড় বড় কর্মকাণ্ড বাংলাদেশে হয়েছে। তো বাংলাদেশের মুসলমান তারা কিছুদিন হয়তো এক সপ্তাহ আন্দোলন করবে, এরপর আস্তে আস্তে এটা থেমে যাবে। এটা তারা জানে, ইহুদি খ্রিস্টানরা। তারা জানার কারণেই তারা কিন্তু এটাকে পরিবর্তন এখনো পর্যন্ত করেনি। সেই ব্যারাক তার নিজস্ব গতিতে চলতেছে, তার শরীফ শরীফার গল্প নিজস্ব স্থানে বহাল আছে। এরপরে অন্য অন্য যে বইয়ের শুধুমাত্র এটা যে ভুল এটা না, বইয়ের ভিতরে আরো অসংখ্য পরিমাণে ভুল রয়েছে। ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে কিভাবে তারা মন্দির অথবা মূর্তি পূজার ছবি কিভাবে ঢুকায়। যখন একটা বাচ্চা শুরুতে এসে ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে যখন দেখবে যে ভগবানের ছবি দেয়া ওখানে, অর্থাৎ মূর্তির ছবি দেয়া, তখন অবস্থাটা কোথায় যে দাঁড়াবে? তখন সে এই বইয়ের থেকেই শিখবে। বইয়ের থেকেই একটা বাচ্চা অনেক কিছু শেখে। তো এখান থেকেই কিন্তু সে এই মূর্তিটাকে শিখে ফেললো, মূর্তিটা কি জিনিস, তার ভিতরে কৌতূহল জাগবে, তখন সে জানার জন্য চেষ্টা করবে। তখন এর পরবর্তীতে এই বইয়ের ভিতরে ঢোকানো হবে মূর্তির কার্যকারিতা কি, মূর্তি কি করতে পারে। আসলে মূর্তি তো কোনো কিছু করার ক্ষমতা নেই, শুধুমাত্র এখন জাস্ট মূর্তির ছবিটা দিল, যাতে করে কি করে যে এই বছর মূর্তির ছবিটা দিছে, এর পরবর্তী বছর মূর্তি কি, এরপরে বইয়ের ভিতরে একটা ভেজাল, একটা খিচুড়ি পাড়া একটা অবস্থা তৈরি হবে। কারণ কি? কারণ হচ্ছে যে মানুষদেরকে কিভাবে এই ব্রেনটাকে তাদের ইসলাম থেকে সরিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া যায়, ইসলাম থেকে এই ধর্মপ্রাণ মুসলমানকে কিভাবে অন্যদিকে নিয়ে যাওয়া যায়, এই একটা পরিকল্পনা তাদের ভিতরে আছে।
তো এই পরিকল্পনা মাফিক তারা কিন্তু স্টেপ বাই স্টেপ তাদের যে পরিকল্পনা আছে সেটা কিন্তু বাস্তবায়ন করেই যাচ্ছে। আর আমরা শুধুমাত্র আন্দোলন নিয়ে পড়ে আছি। কিন্তু আমরা যদি এর বিপরীতে এমন কিছু কাজ আমরা করে তাদেরকে দেখাতে পারি, তো আমরা যদি কাজ দিতে পারি, তাহলে অবশ্যই কাজের মাধ্যমে এটা কিন্তু দূরীভূত হয়ে যাবে। আমরা আন্দোলনের মাধ্যমে পরিবর্তন না করে কাজের মাধ্যমে পরিবর্তন করার যদি আমরা চেষ্টা করি, তাহলে অবশ্যই এটার পরিবর্তন ঘটবে। একটা সিম্পল উদাহরণ আমি আপনাদেরকে দিই। দেখেন, ইসরায়েল আজ তাদের পণ্য পুরো পৃথিবীতে কিন্তু একটা জালের মতো বিস্তৃতভাবে ছড়িয়ে ফেলছে। আপনি চাইলে কিন্তু এখন বয়কট করতে পারবেন না। আপনি যদি চান যে এখন আপনি ইসরায়েলি পণ্য বয়কট করবেন, এটা কিন্তু সম্ভব না। কারণ কি জানেন? কারণ আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে সব কিন্তু তাদেরই পণ্য। হ্যাঁ, এখন আপনি আন্দোলন না করে তার বিপরীতে তাদের চাইতে ভালো একটা পণ্য তৈরি করে দেখান। যদি ভালো পণ্য তৈরি করতে পারেন, তাহলে আপনার পণ্য চলবে। আচ্ছা, তারা যে সমস্ত পরিকল্পনা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, তো আপনারও তো মেধা আছে, আমাদেরও মেধা আছে। তো এই মেধাটাকে আমরা তাদের চাইতে সুন্দরভাবে আমরা উপস্থাপনা করি এবং আমি মনে করি যে মুসলমানরা অবশ্যই আপনার পণ্যটাকে গ্রহণ করবে। যখন ইসরায়েলি পণ্যের বিপরীতে আপনার একটা সুন্দর এবং উন্নত মানের মানসম্মত যদি আপনার পণ্যটা হয়, তাহলে অবশ্যই আপনার পণ্যকে মানুষ কিন্তু গ্রহণ করবে। কারণ ইসরায়েলের পণ্য যখন ছিল না, তখনও কিন্তু পণ্য ছিল, কিন্তু তারা তাদের পণ্যটাকে মানসম্মত পণ্য দিয়ে মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা অর্জন করছে। তো আপনি যদি আপনার পণ্যটাকে মানসম্মত এবং তাদের চাইতে যদি ভালো সুন্দর কিছু দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই মেধার এবং আপনার এই কাজগুলা মানুষের সামনে ফুটে উঠবে। অবশ্যই এটা আন্দোলনের চাইতেও বড় প্রতিবাদ হবে ইসরায়েলের জন্য। আপনার বয়কট করার চাইতেও আপনি এর থেকে নতুন কিছু এনে দেন, এমনিতেও বয়কট হয়ে যাবে। যখন তাদের জিনিসগুলা বাজারে চলবে না, আপনারগুলো যখন চলবে, তখন এমনিতেই তারা বয়কট হয়ে যাবে।